আমাদের কালাই হাউসে যাওয়া লাগে না, আমাদের বাড়িটাই কালাই হাউস।
হ্যাঁ, মিউট দেয়নি, মিউট দিয়েছে বেশি বেশি করে।
এই যে কালাইয়ের রুটি হচ্ছে, আর এই যে ঝাল, কারণ এই রুটি ঝাল দিয়ে বেশি টেস্ট।
রিভাইভ দে। হ্যাঁ,
ঝালের রুটি।
ঝালের রুটি, ঝালের রুটি, ওয়াও।
জুম করে রাখ, আমি
এখনই তো মানে জিহ্বায় পানি চলে এসছে, কতক্ষণ থামবো?
এটা বট।
এই যে ম্যাডাম, কখন ঝাল বাটা হবে?
এবার এটা গুলান দে, এটা মেরে।
আমার তো ধৈর্য আর কুলাচ্ছে না, এখনই খাওয়া লাগবে।
এখনই হবে।
না, তোকে লল দিলে তো
হবে। এত কার অধৈর্য।
এতগুলো আটার রুটি,
খালি
ওরে বাবারে।
হ্যাঁ, তো নষ্ট হয়। আর তিনটে মেডিকেট নিতে চাইলে দুইশো কয়েন খরচ কর।
দারুণ পদ্ধতি, রুটি তোলার দারুণ পদ্ধতি। অবশ্য আমিও পারি এই রুটি বানাতে।
গায়ে গুলি গুলি এবারে হ্যাঁ, তোর ইয়া ইয়া ভালো না, ঠিক ভালো না।
আহ, নাকটা তো।
জন্য পরে
এই শুকনার ভিতরে কাঁচাগুলোও দেওয়া হবে।
হুম। কাঁচা মরিচ, রসুন দিয়ে একসাথে বাটে।
লবণ কই?
ওই অপমান সারা কথা তো
আমাদের ঝাল বাটা হতে হতে ওইদিকে রুটিটাও হয়ে যাবে।
গিলের ওখানে যা, যেতে হলে পায়ে যেতাম রে।
দেখি রুটির কি অবস্থা। আহ, রুটি হচ্ছে।
রুটি বানাচ্ছে আমাগর মাদার, আমার আম্মা জান, ঝাল বাটতেছে আমার বোন, আর ভিডিও করছি আমি, ইয়ানি মহারানী। যে যতই পারো না কেন মায়ের হাতের রুটি বলো, রান্না বলো, সবটাই বেস্ট অ্যান্ড বেস্ট। মাটির চুলায় ঝাল বাটা কত দূর?
হয়ে গেছে।
ঝাল বাটা প্রায় শেষ। এরকমই থাক, এরকমই থাক, এরকমই ভালো লাগে। অত মানে পালিশ ভালো লাগে না, একটু দাঁতে শুকনা মরিচের বিচি বাঁধবে খাতে, সেই টেস্ট, ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কে। এবার ধনিয়া পাতা মেশানো হবে। এইটাই হলো মানে শীতের দিকের আসল মজা কালাইয়ের রুটি খাওয়ার, ধনিয়া পাতা। আমরা যারা রাজশাহীর লোকাল মানুষ তারা কিন্তু এইটাই বেশি পছন্দের খাবার, ধনিয়া পাতা দিয়ে ঝাল আর কালাইয়ের রুটি। দেখান একটু ঝালটা দেখান, হাতে তোলেন। হুম,
ওই থালিটা রুটি রাখতে হবে।
রুটি প্রায় কমপ্লিট,
পেঁয়াজ টিয়াজ কাটি দিলে হাতে তেল মাখাই দিতাম।
আরেকটু হবে না?
পেঁয়াজ কোথায় রে?
আমার ঘরে চোখের তলে দেন।
এই যে মার এই ঝালের প্রসেসিং এখনো শেষ হয়নি। এই ঝালের সাথে পেঁয়াজ মেশানো লাগবে। পেঁয়াজ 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 আরো তেল,
বটি কই?
কতগুলো জিনিস লাগে এই একটা রুটি খাইতে। হয়ে গেছে মা।
বলো বলো ছেলেগা ফ্রি ফায়ার
I দাদু,
আরেকটু হবে নাকি?
ঘুরে না।
আমার দাদু আর রুটি
হয়ে গেছে,
হটো আনো লবণের এটা হটাও না,
খাবে। এই যে রুটি।
রুটি কমপ্লিট।
আর এখান থেকে লবণের হটাও।